হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো প্রথমে আমার ভয়েসের জন্য সবার কাছে সরি, কারণ প্রচণ্ড সর্দি লেগেছে বন্ধুরা, যার জন্য ভয়েসের এই অবস্থা। তো যাই হোক, শীতকাল চলে এসেছে আর নিত্য নতুন পিঠেও চলে এসেছে। তোমাদের জন্য আমি একটা নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। তার জন্য প্রথমে আমরা আলুর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটার খোসা ছাড়িয়ে নেব। তো দেখো কি করে করছি আমি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে আমি পিচ পিচ করে কেটে নেব, গোল গোল করে, খুব পাতলা পাতলা করে। দেখো কিভাবে করেছি আমি, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর কেন যে আমি এরকম পাতলা পাতলা করে কাটলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিও নিচে থাকা লাইক বাটনটায় ক্লিক করো, আর আমার চ্যানেলের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো বন্ধুরা, জলটা গরম হতে দিয়েছি, আর এদিকে আমি নিয়েছি 300 মতন, মানে 300 গ্রাম মতন কলাইয়ের ডাল। হ্যাঁ বন্ধুরা, এটা বিউলির ডাল নয়, এটা কলাইয়ের ডাল। তোমরা এখানে মুগের ডাল বা মুসুর ডালও নিতে পারো। তো কলাইয়ের ডালটা ভাজা, প্রথমে ভেজে সেটার খোসা তুলে নেওয়া হয়েছে। তো তারপর কলাইয়ের ডালটা ভালো করে আমরা জলে 2-3 বার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর যখন কড়াইয়ের জলটা আমার কিছুটা গরম হয়ে এসেছে, তখন ওর মধ্যে সেই ধুয়ে দেওয়া ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সে আগে থেকে গোল গোল করে কেটে ধুয়ে রাখা আলুগুলো। এবার একটু নেড়ে দেব আমরা। তারপর আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। যদি সংখ্যায় জানতে চাও বন্ধুরা, তাহলে এখানে আমি গুনে গুনে 34টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়ে নেব আদা কুচি, আর নেব জিরে আর মৌরি। এবার আমি এগুলোকে সব শিলে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো। তার জন্য প্রথমে আমি আদা, জিরে আর মৌরির উপরে একটু জল ছিটিয়ে নেব, নিয়ে তারপর বাটতে শুরু করব। এটা বাটা সম্পূর্ণ দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি মশলাটা পুরোটা বাটার পর আবার ফিরে আসছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সব মশলা একসাথে বেটে নিয়েছি। এদিকে আমাদের ডালটা দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। ডালটা যখন 40% মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে বেটে রাখা মশলা, হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভালোভাবে একসাথে মশলা আর নুন, হলুদ এবং ডালটা মিশিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা এখনো কিন্তু সিদ্ধ হয়নি সম্পূর্ণ, এখনো গোটা গোটা আছে। তো আলুটাকেও আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। ডালের জল অনেকটাই কমে গেছে বন্ধুরা, তাই এখানে আমি আর একটু জল দিয়ে দেব। তাই মশলার বাটিতে আমি একটু জল নিয়ে সেটা দিয়ে দিলাম। এখানে দেখো আর একটু জলের প্রয়োজন, তাই আমি আরও একটু জল দিয়ে দেব। এই জলটা দেওয়ার পর আমি আরেকটু খুব ভালোভাবে ফুটিয়ে নেব এবং আরেকটু ডালটাকেও সিদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, ডালটা আমার প্রায় 60% কি 70% সিদ্ধ হয়ে গেছে। আর আমরা ডালটা বেশি সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করলে আমাদের যে রেসিপিটা হবে সেটা ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমরা দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে দেব। চিনিটা যখন গলে যাবে এবং ডালের সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আটা আর চালের ময়দা। আমি এখানে চালের ময়দা এই কারণে বললাম বন্ধুরা, আমরা আমাদের এখানে চালের গুঁড়োটাকে অনেকে চালের ময়দাও বলে থাকি। তো যাই হোক, এখানে আমি 50% চালের গুঁড়ো নিয়েছি আর 50% আটা নিয়েছি। মানে যতটা ময়দা আমাদের এখানে লাগবে তার অর্ধেকটা হচ্ছে তোমার চালের গুঁড়ো আর অর্ধেকটা হচ্ছে গমের আটা। এবার অল্প অল্প করে দিয়ে এগুলো ডালটার মধ্যে দিয়ে দেবো এবং অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাবে বন্ধুরা। এই মেশাতে মেশাতে আমাদের আলু যেটা সিদ্ধ হয়েছে সেটাও এর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দেখো বন্ধুরা, আমি মেশাতে মেশাতে কড়াইটা উনান থেকে নিচে নামিয়ে নিয়েছি, কারণ এখন আমার এখানে আর জল নেই কড়াইতে। তো যদি আমি উনানের উপর বসিয়ে এটাকে নাড়ি তাহলে এটা নিচে থেকে লেগে যেতে পারে, তাই উনান থেকে নামিয়ে মিশিয়ে নিলাম। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এবার এটা একটা বড় চেরিতে ঢেলে নেব।
এতে এটা ঢালার কারণ হচ্ছে তাতে আমাদের এই যে ময়দাটা মাখার জন্য আমি ঢালছি, তাতে কি হবে, এই যে মিশ্রণটা খুব গরম সেটাও অনেকটা ঠান্ডা হয়ে যাবে আর আমাদের মাখতেও সুবিধা হবে। ওই জন্য আমি একটা বড় জায়গায় এটা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ভিডিওতে বুঝতে পারছো কিনা জানি না, এখনো দেখো গরম ভাপ উঠছে। এখন একটু ঠান্ডা হয়েছে এটা। এবার আমি আস্তে আস্তে খুব সাবধানে এটাকে মেখে নেব। তোমরাও মেখে নেবে সাবধানে বন্ধুরা, কারণ অতিরিক্ত গরম থাকে, সেই পর্যায়ে হাত দিলে হাত দেওয়া খুব অসুবিধা হয়, খুবই কষ্টজনক সেটা। তাই প্রথমে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেবে। তোমরা দেখতে পাচ্ছ পাশে আমি একটা ছোট বাটিতে জল নিয়েছি, ঠান্ডা জল। যেহেতু এটা খুবই গরম তাই একবার ঠান্ডা জলে হাত চোবাচ্ছি আর এটা মাখছি। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে এবং একদম চটকে মেখে এটা একদম ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। তোমরা দেখো আমি কিভাবে করছি। তোমরা চাইলে অল্প অল্প করে মেখেও নিতে পারো, তারপর সেটা একসাথে করে নিতে পারো। দেখো আমি ওইভাবে মেখে নিচ্ছি, প্রথমে অল্প একটু মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পুরোটা আমি একসাথে মেখে নিয়েছি এবং একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি নেব এবং সেটা গোল গোল করে পাকিয়ে তার মাথার দিকটা একটু হালকা চাপ দিয়ে পাকিয়ে নেব আর নিচের দিকটা একটু হালকা চাপ দিয়ে পাকিয়ে নেব। দুই মাথা সরু হবে আর মাঝখানটা একটু মোটা হবে। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে গোল করে নাও, তারপর উপরে আর নিচে হালকা চাপ দিয়ে পাকিয়ে নাও। দুই মাথা হবে সরু আর মাঝখানটা হবে মোটা, ঠিক এরকম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারো। আমি ছোট থেকে আমার মাকে বানাতে দেখেছি এইভাবে, তো এই শেপটা আমার খুব ভালো লাগে। তোমরা চাইলে এভাবেও বানাতে পারো। প্রথমে গোল করে নিয়ে তারপর একটু হালকা চাপ দিয়ে, এটাও খুব ভালো লাগে। আমার মা ছোটবেলায় এই দুরকমভাবেই বানাতো। তো আমি দুরকমভাবে বানাইনি বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য দুরকম বানালাম, কিন্তু আমি একই রকমই বানিয়েছি। তো সবগুলো বানানো হয়ে গেছে, এবার চলো ওগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য আমি একটা কড়াতে সরিষার তেল নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে রাখা সেই পুলিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এতটা ভিডিওতে আমি এখনো কোথাও বলিনি এটা কি রেসিপি। এটা হচ্ছে আমাদের ভাজা পুলি রেসিপি বন্ধুরা। এটা আমার মা খুব সুন্দর বানায়, এটা আমার খুব ফেভারিট একটা রেসিপি, তাই মায়ের থেকে জেনে নিয়ে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা টিপস বন্ধুরা, এই ভাজা পুলি বানাতে গিয়ে অনেক মানুষকে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা হলো ভাজা পুলি যখন আমরা ভাজার জন্য তেলে দিই তখন সেটা বাস্ট করার ভয় থাকে, মানে ফেটে যায় সেটা। তো এটা কেন হয় সেটা আমি বলছি। আমার সাথেও এরকম একটা ঘটেছিল। আমি যখন প্রথমবার করি তখন আমার ভাজা পুলিগুলো ফেটে গিয়েছিল আর চারিদিক থেকে তেল ছিটকে ছিল। তখন আমার একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আমি ময়দাটা খুব একটা ভালো করে মাখিনি, মানে খামিরটা যখন আমি মেখেছিলাম খুব একটা ভালোভাবে মাখা হয়নি আমার। তো পরে মাকে জিজ্ঞেস করায় আমার মা জানায় যে খুব ভালোভাবে আমাদেরকে এই খামিরটা মাখতে হবে, তাহলে এটা আর ফাটবে না। দেখো বন্ধুরা, আমি এইভাবে নেড়ে চেড়ে আমার ভাজা পুলিগুলো ভেজে নিয়েছি এবং এগুলো প্রায় হয়ে এসেছে। এগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নেব। ভাজা পুলি কখনোই হাই ফ্লেমে ভাজবে না বন্ধুরা, তোমরা যদি গ্যাসেও ভাজো হাই ফ্লেমে কখনোই ভাজবে না, হালকা আঁচে এগুলোকে ভাজবে, তাহলে ভিতর থেকে এবং বাইরে থেকে দুই দিক থেকে এগুলো মুচমুচে হবে, নয়তো উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি ব্রাউন ব্রাউন করে এগুলো ভেজে নিয়েছি। তো প্রথম ব্যাচে আমার এতগুলো হয়েছে, এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত ভাজা পুলিগুলো ভেজে নিয়েছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।